রাজা কি ভাই বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকুক আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে তো একটা রেগুলার গভর্নমেন্টও দরকার নির্বাচনও দরকার এটাও সত্য যতই অন্তর্বর্তী সরকার ভালো পারফরমেন্স দেখাক না কেন ধন্যবাদ ফিরোজ ভাই আপনি প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসেন নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী গত ষোলো বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন তো নির্বাচিত সরকার তাদেরকে তাড়াইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হইল কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনার ভোটে রাখছি আপনি গেলেন না তো আমি কি করব কি প্লেন জবাব ছিল নোমবাটা শিখছেন আপনার কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোন লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরে নেন কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখি গুলো উত্তর আমরা একটার সাথে আরেকটা আসে আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাতে আপনি কোলি জায়গাের সিরিয়া টুকরা টুকরা হয়ে যাচ্ছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রহসন কেন আমরা কিন্তু দীর্ঘ 12 বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ দুয়ে মিলে ছিল বাংলাদেশ ইসরাইল আর বাংলাদেশের জনগণ ছিল ফিলিস্তিন জি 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 কি ছিলেন আপনারা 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 সাংবাদিকরা কি ছিলেন আমি রাজ্জাক কি কি ছিলাম দেশবাসী কি ছিল আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিড়া যায় জাস্ট মুনাফেকী জাস্ট মুনাফেকী গো মিথ্যাবাদী কারণ ফিলিস্তিনের দের জন্য যারা মাঠে লুটেরারা নামছে তাদের লুটে তাদের ফিলিংসটা হাস্যকর কেন আপনি বাটার দোকান লুট করলেন আপনি কেএফসি ভাঙলেন হ্যাঁ আপনার তহিদি জনতা আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান জায়গায় আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে কারেক্ট একশো মত কারেক্ট অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে বাট আপনার মা রেপ্ট হচ্ছে আপনার বোন রেপ্ট হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে এনে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর

তার মানে আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোয়িং ডেতে আবার কি হাইওয়ে উপরে গার্মেন্ট শ্রমিক ছাটাইনি আন্দোলন কই এই মুহূর্তে তো নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন কই এখন আন্দোলনটা কই ফিলিস্তিনে তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোর্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনুস সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নেই তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয় মাঠে নামতে পারেন একবারও আমি বলি নাই ইনু সাহেব না ইনু সাহেব না আপনি ইনু সাহেবকে দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে পারেননি এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার মাত্র কোটি করার কারণে যখন তাকে জেল সেই মাথার তাজের কি করতে পেরেছেন সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুন্দ নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘোষাই দিছে প্রফেসর ইনুস এবং আর্মি তার বাসায় গিয়ে এরপর কি একচুর দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি আমি বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব থাকুক পাঁচ বছর বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুস সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছেন না লোকের নাম বলুক আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনুস সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ না 70 75 জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে মেইল করুন ফেসবুকে দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানা আঞ্জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলেছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনসাইড একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে টেরিফ কমাই দিবেন এটার জন্য সময় লাগে কিন্তু যদি আপনি কিন্তু আদেশ একই রয়ে গেল। কিন্তু আপনি আপাতত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়া লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরামতিবার আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠনের পাঠিয়ে দেওয়া যায় এটা ইটস এ কোয়েশ্চন অফ টু থ্রি সেকেন্ডস বা টু থ্রি মিনিটস এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি দা কনফিডেন্স তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্সটা কি ইউ সেট ফোন করতে পারে डायरेक्टली কনফিডেন্স দিন তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে 90 ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলা এই সুমিত সম্মেলন আসছে আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে অ্যাম্বাসেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইনুসকে আমি দেখি না ইনুস সাহেবের সামনে কেউ পা তুলে বসু আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়া আমি পাইনি আমাকে তো দাওয়া তো তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি নির্বাচনটারে যে সমালোচনা করব যে সমালোচনা করতে সেই বলতছিল উনি তো ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশী আরেকটা সেকেন্ড ম্যানের নাম বলুক তো যা সম্পর্কই বলবে আপনি তো ট্রাম্পে ফোন করেন না আপনি আমি সমালোচনা করি ফাইন এটা সমালোচনা তো লজিক থাকতে হবে এখন আসেন কেউ কেউ আবার ইও বলছেন এক নিন্দু কি যে আমেরিকাতে সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরন নাকট কইরা বলি আপনি ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইউএসএ দিয়ে যে তুমি একটা চিঠি লেখো তারপরে কমাই দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসানটা কি তিন মাসের জন্য তো স্থগিত হইছে মানুষ তো দেখি তার রাষ্ট্র বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটা যে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র ছোট দেখবো কেন কারণটা কি এখন বলবেন হাসিনের নিন্দা করছি যোগ্য নিন্দার যোগ্য ছিল নিন্দা করছি এখনো করি আমি তো বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের নায়ক আমি তো তাকে ছোট করিনি আপনার খাচ্চ আপনার অ্যাক্টিভিটিস আপনি ড্রাকুলা আপনি ফিমেল অফ হিটলার আপনি ঘর বানিয়েছেন আপনি সবকিছু করেছেন তাই আপনার নিন্দা করছি তভিদি জনতন আসমানে ছিল এখন তহিদি জনতা আপনি ই কে বলে কেসি ভাঙেন আপনি বাটার দোকানে হামলা করেন কি ফিলিস্তিনের জন্য আপনি বুক ফাইটা দেখেন টোটালটা ভুয়া আমি আবারো বলছি টোটালটা ভুয়া এটা লুটেরা একটা আবরণ দিয়ে আপনি মাথাে গেছেন আপনি কি আপনি কে আপনি ফিলিস্তিনের জন্য আপনি ফিল করেন আপনার দেশের লোকের চেয়ে কি ফিলিস্তিনের লোক বেশি আপনি দেশের লোক ঘুম করে রাখছিল তখন আইনা ঘরে রাখছিল কোথায় ছিলেন তাওহیدی জনতা এত বাইরে গেলেন এবং এদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল সে

আবার আসছি আপনার সেই জায়গাটায় ইনুস সাহেব পাঁচ বছর থাকুক এই পাঁচ বছর থাকলে যে রাজনীতিবিদদের কেন কেন কেন। ঢোকে নিজে আমি ডিসেম্বরে নির্বাচন দিব। তা নাহলে জুনের মধ্যে দিব তো তৃতীয় ব্যক্তি যে বলে সেই ইনুস সাহেবকে ভালোবাসা তাই পাঁচ বছর চায় তার কথায় আপনি তো ভয় পাচ্ছেন কেন তার মানে ইউ আর নট ট্রান্সপারেন্ট আপনারা কাঁপতেছেন দিন যাচ্ছে আপনাদের ভয় ঢুকতেছে